নওগাঁর ধামইরহাটে বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ ৪ নং উমার ইউনিয়ন শাখার উদ্যোগে শীতবস্ত্র বিতরণ করা হয়। বৃহস্পতিবার ১৬ জানুয়ারি সকাল ১০টায় বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ ৪ নং উমার ইউনিয়ন শাখার উদ্যোগে দুর্গাপুর ইসলামী যুব কল্যাণ পরিষদ শাখা কার্যালয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী যুব বিভাগ উমার ইউনিয়ন শাখার সভাপতি মোহাম্মদ গোলাম রাব্বানীর সভাপতিত্বে অসহায়, দুস্থ এবং হতদরিদ্র শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় মজলিসে শুরার অন্যতম সদস্য এবং আগামী জাতীয় নির্বাচনে ৪৭ নওগাঁ ২ আসনের জামায়াত মনোনীত এমপি পদপ্রার্থী ইঞ্জিনিয়ার মোহাম্মদ এনামুল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামইরহাট উপজেলা শাখার নায়েবে আমির মাওলানা মোহাম্মদ আতাউর রহমান, অত্র ইউনিয়ন আমির মোহাম্মদ দেলোয়ার হোসেন ও সেক্রেটারি মোহাম্মদ হেলাল হোসেন সহ প্রমুখ। উক্ত শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে দলমত ও ধর্মবর্ণ নির্বিশেষে গরিব, দুস্থ, অসহায় পুরুষ ও মহিলাদের মাঝে কম্বল বিতরণ করা হয়। মোহাম্মদ নূর সাইদ ইসলাম, ধামাইরহাট, নওগাঁ প্রতিনিধি।